বাদকুল্লার কালচারটা আমাদের একটুখানি আলাদা। এখনও পর্যন্ত আমরা সৌজন্য বাদকুল্লায় আমরা ধরে রাখতে পেরেছি। ফলে অতীতেও হয়েছে, বিভিন্ন ক্লাবের মঞ্চে এই ধরনের আলোচনা হয়েছে। এই আলোচনাগুলোকে আমি অন্তত মনে করি না যে রাজনৈতিক আলোচনা ঠিক এইভাবে ধরাটাও ঠিক হবে না। এটা একটা অ্যাঙ্গেল থেকে এরা করেছে, এটা অবশ্যই অভিনন্দনযোগ্য। কারণ এই সময়কালের মধ্যে দেশের আইন, সংবিধান এগুলো পরিবর্তনের দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করছে বর্তমান মোদী সরকার। ফলে এগুলোর সঙ্গে গোটা দেশের সমস্ত মানুষের হচ্ছে গভীর সম্পর্ক আছে। সেই জায়গা থেকে এই ধরনের একটা বিষয় বা এজেন্ডা যাই আমরা বলি যে ওরা স্থির করেছে, এটা অবশ্যই খুবই গুরুত্বপূর্ণ বিষয়। কারণ আমাদের দেশ এত বিশাল, সংবিধান দীর্ঘদিন ধরে চলছে, কার্যত এক দেশ এক আইন হলে গোটা সংবিধানের যে স্ট্রাকচার, কাঠামো, সেটা ভেঙে তছনছ হবে। সেই দৃষ্টিভঙ্গিতে এই আলোচনা সভাটা হচ্ছে এবং অবশ্যই অভিনন্দনযোগ্য। এই আলোচনা সভার যে টপিকস বা মোশন বা এজেন্ডা যাই আমরা বলি, এটাকে অবশ্যই অভিনন্দন জানাচ্ছি আমাদের পক্ষ থেকে।
আপনারা কি চাইছেন?
আমাদের পার্টির সুস্পষ্ট অবস্থান, ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদীর, এক দেশ এক নির্বাচন, এটা কার্যত দেশের স্বাধীনতার পরে যে সংবিধান, সেই সংবিধানকে তছনছ করে দেওয়ার একটা পরিকল্পনা এবং আরএসএস ভারতবর্ষের যে লক্ষ্য, সেই লক্ষ্যের দিকে এগোতে চাইছে, সেই লক্ষ্যকে পরিপূর্ণ করবার দিকেই গোটা সংবিধান ভেঙে ফেলবার যে কাজ করছে তার অঙ্গ হিসাবেই এক দেশ এক নির্বাচন। এবং এক দেশ এক নির্বাচন হলে ভারতবর্ষে আগামী দিনে হিটলারের মতো রাজত্ব তার অভ্যুত্থান ঘটবে মোদীর নেতৃত্বে, এটা আমরা মনে করি। ফলে আমরা রিজেক্ট করছি এক দেশ এক নির্বাচন।
আপনার নাম পরিচয়?
আমার নাম সুপ্রতিপ রায়, সদস্য সিপিআইএম নদিয়া জেলা কমিটি।